আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসলে দুই একদিন ধরে তেমন কোনো আপডেট পাচ্ছি না বলে আমি কোনো ভিডিও তৈরি করছি না। সো এই মাত্র একটা আপডেট পেলাম, তো সাথে সাথে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও তৈরি করতে বসে গেলাম। সো টপিকে মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে একটা বিনীতভাবে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সাথে সাথে আমি যে কোনো আপডেট দেওয়ার সাথে সাথে যেন আপনারা ওটা পেয়ে যান, আপনার নোটিফিকেশানে চলে যায়। আর যারা লাইক কমেন্ট করে আমাকে শেয়ার করবেন, ভিডিওগুলো আরও অনেককে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে যেন আপনাদের নোটিফিকেশন চলে যায়। অ্যাকচুয়ালি আমি এখনও একটু ব্যস্ততার কারণে আমি আরও বিভিন্ন প্রজেক্ট যেগুলো আছে এগুলো আপনাদের কাছে শেয়ার করতে পারছি না, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। অবশ্যই আমি ধীরে ধীরে এগুলো সব কিছু শেয়ার করতে থাকবো। আর যারা এখনও সেলিয়াতে মাইনিং করছেন না, সবাই সেলিয়াতে মাইনিং করুন। আপনারা সবাই জানেন এটা একটা অনেক ভালো প্রজেক্ট, এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা জয়েন করে নিন। যদি না বোঝেন ভিডিও দেখে দেখে কাজ করুন, আমার ইউটিউবে ভিডিওগুলো রয়েছে। এবং যারা নতুন ইউজার এখনও পর্যন্ত সাতোশি রেজিস্ট্রেশন করেননি, অবশ্যই আপনারা সাতোশি রেজিস্ট্রেশন করে নিন। আরও একটা ভালো প্রজেক্ট আসতে যাচ্ছে, সেটা থেকে আপনারা ভালো একটা প্রফিট পেতে পারেন। সো ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, এখান থেকে আপনারা জয়েন করে দি জয়েন করে নেবেন। কীভাবে জয়েন করতে হয় তাও যদি না বুঝেন, এখানে আমার ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিও দেওয়া আছে, এখান থেকে দেখে দেখে আপনারা জয়েন হতে পারবেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম মেসেজ করবেন, অবশ্যই আমি সব কিছু গাইড করে দিব। তো আসলে মূল ভিডিওটা চলে যাই, এটা একটা ছোট্ট আপডেট, তেমন বড় কিছু না। তারপর আমি চলে যাই আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। আমি প্রথমে আমি উইএক্স ওপেন এক্স যেটা আমরা মাইনিং করছি ওখানে চলে যাব, একটু লক্ষ্য করেন আপনারা। হুম দেখতে পাচ্ছেন এখানে সবাই আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কয়েন কতটুকু রয়েছে ওপেন এক্সে। আমার ওপেন এক্সে কয়েন রয়েছে two one two one six double nine eight five two. So এটা দেখতে পাচ্ছেন, এটা আমি মাইনিং করছি, অনেক অল্প কয়েনে মাইনিং করেছি, কারণ আমি তেমন রেফার করিনি। আপনারা দেখতে পাচ্ছেন আমার টিম কিন্তু অনেক ছোট, আমি ইউটিউব চ্যানেলটা খুলছি মাত্র দশ থেকে বারো দিন হচ্ছে। সো আপনারা আমার কয়েনটা দেখতে পেয়েছেন, এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে আমার কয়েন কত, দু হাজার একশো একুশ দশমিক ছয় নয় নয় আট পাঁচ দুই। তো আমি গত ভিডিওতে বলেছিলাম আপনাদেরকে ভাই, যারা অ্যাড্রেস সাকসেসফুলি বাইন্ড করেছেন তাদের কয়েন সম্পূর্ণ কয়েনগুলো ওপেন এক্স অ্যাপসে শো করবে। এটা কোথায় শো করবে, কীভাবে শো করছে সেটা আমি দেখিয়ে দিব। চলুন এখানে চলে যাই। তো যখন আপনারা ওপেন এক্সে আসবেন তখন দেখবেন এভাবে আপনাদের শো হবে। আপনারা প্রথমত দেখেন, লক্ষ্য করুন কোথায় যাবেন। প্রথমত আমি কোথায় দেখা দিচ্ছি, আপনারা হোবে চলে যাবেন। এখানে হোবে চলে আসার পর এখান থেকে সরাসরি চলে আসবেন ও ইএক্স অ্যাপসে। দেখছেন ও ইএক্স এখানে লেখা আছে, একটু ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। ও ইএক্স এটাতে কিন্তু ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে আপনারা লক্ষ্য করুন, এখন আমার কয়েনগুলো কিন্তু সমস্ত কয়েন এখানে যেগুলো ছিল সবগুলো এখানে শো হচ্ছে এখন two one two one dot six nine nine nine. So আমার সমস্ত কয়েন চলে আসছে এখানে। তো এর মানে হচ্ছে কি আমার বাইন্ডিংটা সাকসেসফুলি হয়েছিল বিদায় এখানে চলে আসছে। আমি আরও একটা জায়গায় দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি একটা বিষয় দেখিয়ে দিই। আপনারা যারা এখনও পর্যন্ত ওপেন এক্সে যারা যে মিশনগুলো আছে যেগুলো সেগুলো সম্পূর্ণ করেছেন, তাহলে আপনারা কিন্তু এখানে এজিএক্স থেকে মাইনিংগুলো করতে পারবেন। আমি এজিএক্স কয়েনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে এজিএক্স কয়েন, আমি এগুলো এখান থেকে মাইনিং করছি, এজিএক্স থেকে ওপেন এক্স অ্যাপ থেকে মাইনিং করছি। এগুলো আপনারা চাইলে মাইনিং করতে পারেন। সেটা কোথা থেকে করবেন সেটা সরাসরি আপনারা এখানে চলে আসবেন, আপনারা সেটা জাস্ট এখানে ক্লিক করলে হয়ে যাবে। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এখানে একটা ছোট্ট আইকন আসবে, ছোট্ট ছবি একটা আইকন আসবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাইনিং শুরু হয়ে যাবে। প্রতি আট ঘন্টা পর পর আপনাদের মাইনিংটা এখানে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার চৌচল্লিশ মিনিট পর আবার মাইনিং শুরু করতে পারবো। সো এখন দেখিয়ে দিই কোথায় আবার কোথায় ইমেল থেকে আমাদের শো হচ্ছে কিনা, এটাও একটু কনফার্ম হয়নি আপনাদের সাথে। আমি মিশনে চলে আসলাম, মিশন থেকে সরাসরি আমি ইমেলে চলে যাব। ইমেলে আসার পর সবাই লক্ষ্য করুন ভালো করে, সবাই একটু ভালো করে লক্ষ্য করুন, আমার এখানে O E X two one two one dot six nine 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 show হচ্ছে। তার মানে আমার সাতোশি অ্যাপসে যে কয়েনগুলো ছিল সবগুলো এখানে চলে আসছে। তার মানে এটা এখনও সাকসেসফুলভাবে আমার বাইন্ডিং হয়েছে বিধায় সব কিছু শো হচ্ছে। তো আপনারাও চেক করবেন, আপনাদের ওয়ালেট চেক করবেন। প্রথমে আপনাদের কয়েন কতটুকু আছে সেটা চেক করার পর আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ওপেন ইএক্স অ্যাপে। ওইখানে গিয়ে আপনার মিশন মিশন ইতে গিয়ে দেখবেন, ইমেলের ই যে মিশনটা রয়েছে এখানে দেখবেন সব কয়েন শো হচ্ছে কিনা। এখানে যদি শো না হয় আপনারা আবার চলে আসবেন, দেখবেন ওপেন ই ও ইএক্সের মধ্যে ঢুকে দেখবেন এখানে আসছে কিনা। তো এখানে এসে দেখতে পারবেন আপনার সমস্ত কয়েনগুলো শো হচ্ছে কিনা। সো আমার সাকসেসফুলভাবে বাইন্ড হয়েছে বিধায় এখানে শো হচ্ছে, আপনাদের ইনশাল্লাহ হয়ে যাবে যারা করেছেন। আর যারা এখনও করেননি তারা অবশ্যই অবশ্যই বাইন্ড করে নেন অ্যাড্রেসটা। একটা ভালো প্রজেক্ট, এটার প্রাইসটা হয়তো হয়তো অনেকটা আপ হতে পারে যতটুকু বোঝা যাচ্ছে। এরা ঢিলাই করার কিছু কারণ তো থাকতে পারে, এটা আমাদের জন্যই ভালো। হয়তো আমরা অনেকে না নিরাশ হচ্ছি, তবে এটা আমাদের জন্য ভালো। আমার মনে হচ্ছে প্রাইসটা একটু আপে যাবে, তাই একটু ডিলে হচ্ছে, এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। আর যাদের দুই দেখবেন যাদের এখনও শো হচ্ছে না কয়েনগুলো, তারা একটু অপেক্ষা করবেন, আজকের দিন দেখবেন, কালকের দিন দেখবেন, পরশু দিন দেখবেন, যদিও বা না হয় আবার নতুন করে বাইন্ড করে নেবেন, কারণ দশই মে পর্যন্ত এটা টাইম রাখা হয়েছে। সো আপনারা সবাই চেক করে ভালো করে দেখবেন, যদিও কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে পার্সোনালভাবে মেসেজ করবেন, আমি সমস্ত কিছু বুঝিয়ে দিব। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন পর্যন্ত এতটুকুই আপডেট, তেমন বড় কোনো আপডেট ছিল না। তো নতুন নতুন কোনো আপডেট আসার সাথে সাথে আমি আবার ভিডিও দিয়ে দিব। তো ততটুকুই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।